Malda medical college হাসপাতালের আউটডোরের পাশে থেকে মানসিক ভারসাম্যহীন ভবঘুরে বৃদ্ধাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে malda মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন কৃষ্ণপল্লী এলাকার এক যুবক রাজা পান্ডে। গত চার মাস ধরে মেডিকেলের পাশে পড়ে রয়েছিলেন মানসিক ভারসাম্যহীন ওই বৃদ্ধা। পাশ দিয়ে লোকজন চলাফেরা করলেও তাকে কেউ ভর্তির ব্যবস্থা করেনি। স্থানীয় তৃণমূলের নেতা বাপি দেবের সহযোগিতা নিয়ে শনিবার দুপুর দুটো নাগাদ ওই বৃদ্ধা অসহায় ভবঘুরেকে উদ্ধার করে malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলেন স্থানীয় যুবক রাজা পান্ডে।
কে আপনার ওই চার মাস ধরে একটা সত্তর আশি বছরের একটা মানে দিদার মতন মানুষ এখানে পড়ে আছে। শীতে শীতটা কাটালো ওইভাবেই। তো হসপিটালেই তো আড্ডা মারি, এখানটাতে বসি উঠি কিনা খুব দুঃখ লাগে। তো আমি ওই আজকে চিন্তা করলাম যে এই মানুষটার কোনো একটা যেন ভালো ব্যবস্থা হয়ে যায়।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।